Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে নিয়ে। আমরা নিয়মিত যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছি তাদের জন্য আজকের এই জিকে প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন বাংলাদেশের কেন্দ্রীয় কারাগার কয়টি? আপনি কি জানেন চীন আফ্রিকা সম্মেলন অনুষ্ঠিত হয় কত তারিখে? আপনি কি জানেন ত্রিপুরা রাজ্যের আয়তন কত বর্গ কিলোমিটার? আপনি কি জানেন ফারাক্কা বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়? আপনি কি জানেন টিপাইমুখ বাঁধ কোথায় অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? আপনি কি জানেন মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? আপনি কি জানেন মেঘালয়ের আয়তন কত বর্গ কিলোমিটার? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের কেন্দ্রীয় কারাগার কয়টি? সঠিক উত্তর তেরোটি। বাংলাদেশের জেলা কারাগার কয়টি? সঠিক উত্তর পঞ্চান্নটি। চীন আফ্রিকা সম্মেলন অনুষ্ঠিত হয় কত তারিখে? সঠিক উত্তর চার থেকে ছয় সেপ্টেম্বর। চীন আফ্রিকা সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর চীন। নাগাল্যান্ড প্রদেশে আয়তন কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর ষোলো হাজার পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার। নাগাল্যান্ড প্রদেশের রাজধানীর নাম কি? সঠিক উত্তর কোহিমা।
নাগাল্যান্ড রাজ্য মর্যাদা লাভ করে কত সালে? সঠিক উত্তর উনিশশো পঁয়ষট্টি সালে। নাগাল্যান্ড প্রদেশের জেলা কয়টি? সঠিক উত্তর বারোটি। মেঘালয়ের আয়তন কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর বাইশ হাজার চারশো উনতিরিশ বর্গ কিলোমিটার। মেঘালয় রাজ্যের মর্যাদা লাভ করে কত সালে? সঠিক উত্তর একুশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। ত্রিপুরা রাজ্যের আয়তন কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর দশ হাজার চারশো ছিয়াশি বর্গ কিলোমিটার। ত্রিপুরা রাজ্যের রাজধানীর নাম কি? সঠিক উত্তর আগরতলা। ত্রিপুরা রাজ্যের মর্যাদা লাভ করে কত সালে? সঠিক উত্তর একুশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। মণিপুর রাজ্যের আয়তন কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর আট হাজার ছয়শো একুশ বর্গ মাইল। ফারাক্কা বাঁধ কোথায় অবস্থিত? সঠিক উত্তর মুর্শিদাবাদে। ফারাক্কা বাঁধ চালু হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর সালে। ফারাক্কা বাঁধ কোন নদীর ওপর নির্মাণ করা হয়? সঠিক উত্তর গঙ্গা। তিস্তা বাঁধ কোথায় অবস্থিত? সঠিক উত্তর জলপাইগুড়ি। তিস্তা বাঁধ স্থাপিত হয়েছে কত সালে? সঠিক উত্তর উনিশশো আটানব্বই। তিস্তা বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর তিস্তা নদী। টিপাইমুখ বাঁধ কোথায় অবস্থিত? সঠিক উত্তর মণিপুর। টিপাইমুখ বাঁধ চালু হয় কত সালে? সঠিক উত্তর দুই হাজার নয়। টিপাইমুখ বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর বরাক নদী। যশোর জেলায় সাক্ষরতা হার কত? সঠিক উত্তর সাতাত্তর দশমিক সাত পার্সেন্ট।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি রচয়িতা কে? সঠিক উত্তর আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় কোরআন শরীফে প্রথম অনুবাদ করেন কে? সঠিক উত্তর গিরিশচন্দ্র সেন। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা ছিল? সঠিক উত্তর সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সোনারগাঁয়ে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল? সঠিক উত্তর পর্তুগিজরা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন? সঠিক উত্তর আকবর। বাংলাদেশ শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? সঠিক উত্তর চোদ্দ ডিসেম্বর। হরিপুরে তেল আবিষ্কৃত হয়? সঠিক উত্তর উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? সঠিক উত্তর ফরিদপুর। সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয় কোন জেলায়? সঠিক উত্তর ময়মনসিংহ। সবচেয়ে বেশি গম উৎপন্ন হয় কোন জেলায়? সঠিক উত্তর রংপুর। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? সঠিক উত্তর দুইশো নটিক্যাল মাইল। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর করতোয়া। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম? সঠিক উত্তর বরিশাল।